গুড ইভিনিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আমার নতুন একটা ব্লগে তোমাদেরকে আরও একবার স্বাগত। আর মানে আজকে সকাল থেকে ভেবেছিলাম ব্লগটা স্টার্ট করব। তো আজকে আমি এসেছিলাম জেঠুর সম্বশ্রী, যেটা বাৎসরিক, সেইখানে। তো সকাল থেকে ভাবলাম ব্লগটা স্টার্ট করব। এসছি আমরা ওই এগারোটার দিকে, কিন্তু আমার বর বলছে যে না, শ্রাদ্ধ অনুষ্ঠান বলো যাই, এইগুলো যে ব্যাপারগুলো আর কি, এগুলোতে বলছে ভিডিও বানিও না। তো আমি সেই মতো ভিডিও বানাইনি। তো ভাবলাম যে তোমাদের সাথে আজকে কিছুই শেয়ার করা হয়নি, তো সেই জন্য ভাবলাম যে একটু তোমাদের সাথে একটু দুটো কথা <laughs> বলি। আর চলে এলাম ছাদের মধ্যে, নিচের নিচেতে সবাই আছে, আর ওখানে একটু ছেলে মেয়ে বদমাশি করছে, ভিডিও দেখছে, ফোন দেখছে, টিভি দেখছে। তো সেই ক্ষেত্রে নিচে এত গোলমাল হচ্ছিলো যে কিছুই মানে ওখানে তোমাদের সাথে শেয়ার করতে পারছিলাম না। আর এই দেখো চার সাইডে একটু ঘুরিয়ে দেখাচ্ছি। এই দেখো ফুলের গাছগুলো, ওই যে সাদা ফুলের গাছ, এটাকে কি বলে জানি না, যাই হোক কিছু একটা ফুলের গাছ। সমস্ত গাছগুলো এখানে আছে, মালতী ফুল আছে। চলো তোমাদের একটু গাছগুলোর সাথে পরিচয় করিয়ে দিই। এখানে দেখো লঙ্কা গাছে কত লঙ্কা ধরে আছে ছাদের মধ্যেই, কিন্তু সব বস্তার মধ্যে লাগানো। দেখতে পাচ্ছ পুঁই গাছ, চন্দ্রমল্লিকা, এই যে দেখতে পাচ্ছ লাউ গাছ, ডাঁটা গাছ, ভেন্ডি গাছ, সে দেখো ভেন্ডি, ঢ্যাঁড়স, জবা গাছ। এই ফুলটা কি জানি না, তো এই ফুলটা ও ও ওই টগর ফুলেরই কিছু একটা, এটা হচ্ছে কী বলে এটাকে, নয়নতারা, এই যে গাঁদা ফুল, বেগুন গাছে বেগুন ধরে আছে। আর এইটা হচ্ছে জবা ফুল। আর এই ফুলগুলো জাস্ট অসাধারণ, দেখতে পাচ্ছ। ওদিকে গন্ধরাজ, অনেক রকমের অপরাজিতা, সমস্ত স্থলপদ্মের গাছ, এটা মানে সমস্ত কিছু আছে। এটা মালতী ফুল, এটা মালতী ফুলের। আর দেখো এখানে জল জমে আছে, আর মা এইভাবে রেখেছে গাছগুলোকে। মালতী ফুল গাছ,
যারাই হোক উপকার খাবে তাদেরই হবে।
এটা একটা পাট শাকের গাছ।
তারপর তো শেষেই খায়।